এমবিবি ক্রিকেট স্টেডিয়ামে ফ্লাড লাইট স্থাপন নিয়ে 2017 সালে একটি সিদ্ধান্ত গ্রহণ করে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন। এই ফ্লাড লাইট স্থাপনের কাজের বরাত পায় আরকেএসপি নামক একটি সংস্থা। কিন্তু পরবর্তীতে এই ফ্লাড লাইট স্থাপনের ক্ষেত্রে ব্যাপক দুর্নীতির অভিযোগ ওঠে। এ নিয়ে উচ্চ আদালতে একটি মামলাও হয়। মামলার রায়মূল একটি special investigation team গঠন করে রাজ্য পুলিশ। সিটের দল বিষয়টি নিয়ে তদন্ত করে একটি এফআইআর দাখিল করে, কিন্তু এফআইআর মূলে জড়িত অভিযুক্তদের এখনও গ্রেপ্তার করা হচ্ছে না। তাই অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার করার দাবিতে সোমবার রাজ্য পুলিশের মহানির্দেশকের নিকট ডেপুটেশন প্রদান করেন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সদস্যরা। এ বিষয়ে অবিলম্বে তদন্তক্রমে ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দেন ডিজিপি।
যে লাস্ট অগাস্ট 23 যে হাইকোর্ট একটা রায় দিয়েছিল, রায় মূলে একটা সিট গঠন হয়েছিল এই এমবিবি স্টেডিয়ামে হাই মাস্ট যে ফ্লাড লাইট, এটা একটা দুর্নীতি হয়েছে, একটা মিসঅ্যাপ্রোপ্রিয়েশন অফ ফান্ড। আমরা দেখতে পেয়েছি সমস্ত জেনারেল বডিকে উপেক্ষা করে এরা টেন্ডারের মাধ্যমে, যে টেন্ডারের মধ্যে প্রচুর পরিমাণ দুর্নীতির গন্ধ ছিল। আমরা বারবার আপনাদের মাধ্যমে সারা ত্রিপুরা রাজ্যের মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করেছি এবং যথারীতি হাইকোর্ট আমাদের যে এই অভিযোগগুলি ছিল, এটার সত্যতা বিচার করেছে এবং সত্যতা বিচার করে special investigation team ওরা গঠন করেছে এবং ইনভেস্টিগেশন চলছে। ইনভেস্টিগেশনের পরবর্তী ক্ষেত্রে এরা এফআইআরও করেছে যারা যারা দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল, কিন্তু এখন অবধি অ্যারেস্ট হচ্ছে না। কেন হচ্ছে না? এই সেজন্য আমরা ওনার কাছে একটা অনুরোধ করলাম, ওনাকে আমাদের একটা ডিমান্ড প্লেস করলাম এবং পাশাপাশি আমরা আরো জানতে পেরেছি যে এই এমবিবি স্টেডিয়ামের ফ্লাড লাইটের যে ব্যাপারটা, এটা শুধুমাত্র এমবিবির মধ্যেই সীমাবদ্ধ না। এই ইন্টারন্যাশনাল, এই যে আমাদের পিটি গ্রাউন্ড, যে ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, ওখানের যে ফ্লাড লাইট করার কথা, ওখানেও এই সেম দুর্নীতি এই এমবিবি স্টেডিয়ামের মতো ওখানে ওরা, যেখানে 10 কোটি টাকা এগ্রিমেন্টের মধ্যে ছিল, এজেন্সি আরকেএসপি কে দেওয়া হয়েছিল কাজ 2017 সনে, এই আরকেএসপি এটাকে এক্সট্রা আইটেম করে 26 কোটি টাকা করে ওদেরকে 13 কোটি টাকা দিয়ে দেওয়া হয়েছে। আমরা আজকে অনুরোধ করেছি যে যে ইনভেস্টিগেশন চলছে এমবিবি ফ্লাড লাইটের দুর্নীতির ব্যাপারে, এটার পাশাপাশি এটার এক্সটেনশন যেহেতু polytechnic international stadium অবধি গেছে, ওখানেও যেন ইনভেস্টিগেশন করা হয়। এবং আমার সাথে একমত হয়েছেন ডিজিপি সাহেব এবং বলেছেন যে এটা ভালো হয়েছে, আমরা দেখব যে এটার এত বড় দুর্নীতি ওখানে অবধি গেছে, এটা তো আমি জানতে পারিনি, এখন শুনলাম এবং আমি
Bureau report, PV North East.